বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে ব্লগটি এখন দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে 22শে আগস্ট, সকাল থেকেই দেখতে পাচ্ছেন আকাশ ভারাক্রান্ত ছিল, এখন ঝরঝরিয়ে বৃষ্টি হচ্ছে। আমি কিছুক্ষণ পরেই ব্লগটা শুরু করলাম। তো সকাল থেকে বৃষ্টি হলে কি অবস্থা হয় বুঝতেই পারছেন। বাবুকে স্কুল টিস্কুল দিয়ে এলাম।
তখন অবশ্য বৃষ্টি হয়নি, সকাল থেকে বৃষ্টি হলেও বাবু যখন স্কুল যাচ্ছিলো তখন একটু থেমে গিয়েছিল, বেশ হালকা একটু রোদও উঠেছিল। তো যাই হোক, ওকে স্কুলটা দিয়ে এলাম।
তারপরে দেখি আবার অঝরে বৃষ্টি আরম্ভ হয়েছে। তারপর ব্লগটা শুরু করলাম। আপনারা জানেন পিসিমণি আমাদের বাড়িতে আছে, তো সেইভাবে আর বৃষ্টি ভেজা দিনে কি বা ব্লগ আর করব। সকাল সকাল বৃষ্টি হচ্ছে, তা বৃষ্টিটা একটু আপনার সাথে শেয়ার করলাম। এবারে বাবুকে তো আমি স্কুল থেকে নিয়ে আসবো একটু পরে, নিয়ে আসার পর তারপর খাওয়া দাওয়া করব। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগটা। আর এখানে আমার পিসিমণি কি করছে দেখি। তো স্নান হয়ে গেছে? ওরে বাবরে, পিসিমণি এই বৃষ্টি ভিজে ভিজে স্নান করতে পারতিস, আমি এখন স্নান করিনি।
এই যে
আর দিদিমণি কি করছে? দিদিমণি এখন রান্না করছে। রান্না তোমার কমপ্লিট? হাই, আমার স্নান হয়নি, তোমার রান্না কমপ্লিট?
আর তাকে তুলে দিয়ে ছোট তাড়াতাড়ি করে খায়, কি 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 তুমি আছে, ওই জন্য পালিয়ে যেতে চেয়েছিল, বলতে যে দুটো উঠেছে।
না, তাকে স্নান করতে বলো। হ্যাঁ, অনেক বেলাও হয়ে গেছে। ছেলেকে স্কুল থেকে নিয়ে এলাম, আর ছেলেকে বলেছি পিসিমণি আজ বাড়ি চলে গেছে। তো ছেলে এবার কি বলছে সেটা শুনুন। পিসিমণি তো পালিয়ে গেছে ঘর,
দেখেছি পালা।
আস্তে আস্তে আস্তে, খুব হায় হায়, আস্তে আস্তে হয়তো।
তার জুতা কেন তার?
সে রেখে গেছে ওই জুতোটা, আবার আসবে বলে পরের বার।
সে রেখে গেছে তোকে দেখাতে। তোরা তার কোনটা জুতা?
এই তো তার জুতা। সে যায়, আমি জানি না, যায়নি।
হ্যাঁ, পালিয়ে গেছে রে।
আরে চলে গেছে টোটোতে করে, বৃষ্টি হচ্ছে না টোটো।
তার কার জুতা পড়ে গেছে?
হ্যাঁ, আমার জুতো পড়ে গেছে।
সে তো তোর মায়ের জুতা পরে গেছে।
এই জুতাটা তোমার।
চল তুই জামা কাপড় খুল, জামা কাপড় খুল।
চ খুলে এলাম জামা কাপড়, চ আমি খুলে দিয়েছি।
ঝুন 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 এই পথে ওই পান।
কি হলো?
কি হলো?
ও মিথ্যা কথা তুমি বলছিলে, মিথ্যা কথা।
আমি তোকে না বলে চলে যাবো? বোকা, চলে আয়। ওলে বাবা বাবা,
বলে তার জুতা পরে আছে এখানে, সে কোথায় গেল? আমি তো জামা কাপড় খুল, তারপর দেখছি।
আমি তার জুতা পরে যদি না কোথায় যায় তার তো
তোর সত্যি কথা বল, তোর মন খারাপ করছিল?
না
আমাকে মন খারাপ করেনি?
না।
তুই এই মাত্র বললি যে মন খারাপ করছিল, এখন লজ্জা করে তুই মন খারাপ করেনি?
আমি চলে যাবো, তো যেমন মন খারাপ করে আমি কার জন্য থাকবো? তাই ছোট সেই অটোকে বলে দে চলেই যাই।
হ্যাঁ চলে যাবে?
হ্যাঁ চলে যাই।
তোর মন খারাপ করছিল?
ও আমাকে আসতে বলে মন খারাপ করছিল।
হ্যাঁ
আরে
এই তুই এই মাত্র আমাকে বলেছিস তো, ওরা মন খারাপ করছিলি, আমি চলে যাবো তো। তাহলে ছোট ছোট বলে দে, টোটো বলে দে চলে যাই।
তাহলে এবার খেয়ে নিতে হবে তো।
খেলবো খেলবো।
আমি ওর সাথে খাবো না, ওর জন্য আমার জন্য মন খারাপ
হ্যাঁ বলে একটু একটু করছিল, বলে দে, বলে ওই জন্য খোঁজ করছিলাম।
দিও দিও ডাব ডাব মানে।
হ্যাঁ ঠিক আছে, চলো এবার খাওয়া দাওয়া করতে হবে। আমার ছেলের অবস্থাটা ঠিক আমারই মতো, বুক ফাটবে তবু মুখ ফুটে কিছু বলবে না। পিসিমণি যখন জিজ্ঞাসা করছে যে কি তোর মন খারাপ করছে, ও তখন ডাইরেক্ট বলে দিয়েছে না। কিন্তু ও আমাকে যখন স্কুল থেকে আমার সঙ্গে আসছিল তখন আমাকে জিজ্ঞাসা করছে কি পিসিমণি আছে তো ঘরে? আমি বলি না, চলে গেছে। তো এখন এবারে দেখুন, ও যখন পিসিমণি ওকে জিজ্ঞেস করছে তখন ও বলছে না আমার মন খারাপ করেনি। তো ও মুখ ফুটে কিছু কিছু বলবে না। আর শুধু এই বিষয়টা খালি নয়, ওর মনে যখন কষ্ট বা যে কোনো কিছুই, আমি দেখেছি তো, লক্ষ্য করে দেখেছি, ও মুখ ফুটে কোনো কিছুই বলবে না, একটু চাপু প্রকৃতি। তো আনন্দটা ভাগ করতে পারে, কিন্তু দুঃখটা ও সবার সাথে ভাগ করতে পারে না, ওইটা তো ও আড়ালেই ও রাখে, খানিকটা আমারই মতো। আর আমরা পিসিমণি বলি বলে ও কিন্তু পিসিমণিকে পিসিমণিই বলছে। তো যাই হোক, আমরা এখন খাবার টেবিলে চলে এসেছি সবাই মিলে, পিসিমণিও চলে এসেছে দেখতে পাচ্ছেন। আর কাবেরীকে রান্না করতে খাবার টেবিলে সব খাবার নিয়ে এলো, আর আমি একটু হাতাহাতি তার সঙ্গে এগিয়ে দিলাম। তো বন্ধুরা খাবার দাবার টেবিলে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুপুরে এবারে লাঞ্চ হবে। তো আজকে লাঞ্চের মেনু কি কি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিই, কি কি মেনু সেটা একটু বলে দিই। ভাত, কাগজি, আর এখানে কি আছে উচ্ছে ভাজা। উচ্ছে ভাজার আগে বলতে ভুলে গেছি, এখানে ঘি আছে দেখুন। আর এখানে আছে মাশরুম দিয়ে আলু দিয়ে পোস্ত ওল ভাতে। এখানে আছে ডাল, আর এখানে ভেন্ডির পোস্ত, মাছের ঝাল আর চাটনি।
ভেন্ডির পোস্ত, মাছের ঝাল, চাটনি।
তো এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া। আর এদিকে হচ্ছে কি কারেন্ট নেই, একটা আমাদের ইনভার্টারের যে বাল্ব আছে সেই বাল্বের আলোতেই আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি। তো পিসিমণি বলছে যে এত আয়োজন কেন করেছো? পিসিমণিকে বলছি যে আমাদের এত আয়োজন সব দিনই হয়, তুমি তো আমাদের ছবি দেখতে পাও, টুডে লাঞ্চ মেনুর ছবি তুমি তো ফেসবুকে দেখতেই পাও। তো খালি তো আজকের দিন নয়, আজকে কি সবাই মিলে বসছি বলে সবাই থালা একসঙ্গে আছে বলে এত বেশি লাগছে, নাহলে কি এটাই হচ্ছে কি আনন্দ, নাকি বলুন বন্ধুরা?
সবাই একসাথে খাবো, এটাই সব থেকে আনন্দ।
তো চলুন খাওয়া দাওয়া হবে, পিসামশাই চলে আসছে। তো বাবু তো আরম্ভ করে দিয়েছে খেতে। তো চলো পিসি আরম্ভ করো, পিসেমশাই আসছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো, পিসেমশাই আসুক, ওই জন্য আমিও বসতে পারছি না। চলো। হ্যাঁ খেতে বসলাম, ঠিক আছে,
আমার প্রচুর জলে খিদে পেয়ে ফিনিশ করে দিই।
একদম
ফিনিশ করে দিই, চলে আসবো আমি।
চলাই। কি বলবো,
হচ্ছে জামাই কি বলে জামাই
একে বলে জামাই খাতির না?
কি দেখে গেছে নাকি
বলছে একে বলে জামাই খাতির, কি খাতির করলো আমি বুঝতে পারলাম না।
কে বলছে?
জামাই দিয়েছে।
ও জামাইকে তো সেদিন থেকে কত খাতির করছে সবাই।
জামাই
এইটাই জানি, এইটা ছবি তুলেছি, ছবি তুলেছি, ছবি তুলেছি, ব্যাস।
জামাই খাতির না,
হ্যাঁ
তবু তো বংশ জামাই ষষ্ঠী করা নাই,
না
জামাইরা তখন ঘুরে ঘুরে বেড়ায়।
হুম
জামাইটা
পাঠক
আমাদের বংশে জামাই ষষ্ঠী করা নেই, সেই জন্য পিসেমশাই যে কথাটা বলছে সেই জন্য পিসিমণি তাকে বাধা সৃষ্টি করছে কথা বলার জন্য, কারণ ভিডিওটা অন আসে তো ওই জন্য। তো যাই হোক, পিসেমশাই যেটা তার মনের কথা সেটাই বলছে যে জামাই ষষ্ঠী নেই, জামাইরা তখন কিভাবে ঘুরে বেড়ায় সেটাই সে ব্যাখ্যা করছে আর কি। আর আজকের আয়োজন দেখে পিসেমশাই বলছে একবার জামাই খাওয়ানো হচ্ছে।
জামাই ষষ্ঠী পাঠক বংশে জামাই ষষ্ঠী নাই, পাঠক বংশের জামাইরা তখন ঘুরে বেড়ায়।
হুম কুত্তা মতো
ঠিকই বলেছে, খারাপ কিছু বলেনি, কিন্তু আমাদের উপায়ও নেই এমন যে জামাইদিকে ডেকে কিছু আপ্যায়ন করা হোক।
যখন সব যাচ্ছে গাড়ি নিয়ে হুড় করে, তখন আমরা চেয়ে আছি। হাই কোথায় বিয়ে করলাম রে বাবা, আমি খুশি। এটা মনে করছো?
ঘটনাটা ঠিক, যাদের বংশে জামাই ষষ্ঠী করা নেই তাদের জামাইদের এই জামাই ষষ্ঠীর দিন সত্যিই খুব কষ্ট হয়। তারা একবারে সবাইকে যখন দেখে সবাই যাচ্ছে, তখন তাদের মধ্যে যে অনুভূতিটা সেটা কিন্তু পিসেমশাই আজকে ব্যাখ্যা করে দিল। যে তারা ভাবে যে কোথায় বিয়ে করলাম, একটা জামাই ষষ্ঠীও নেই।
আর আমার ঠাকুরও আমি এবছর যাইনি, আমার মনে মনে খুশি হয়েছি।
হুম, সেটা অন্য কথা।
হ্যাঁ, তখন তো সেটা মনে হয় আমি যেতে পারলাম নি, কিন্তু সবাই যাচ্ছে যখন দেখলাম, আল্লাহ দারুণ যাচ্ছে সবাই।
হুম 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 আচ্ছা, খুব চালা একদম মাছ মাংস করে খুব।
পিসেমশাই তার মনের কথাটি বলেছে এবং যাদের যেসব বংশে জামাই ষষ্ঠী নেই সমস্ত জামাইদের যে মনের অনুভূতি সেটাই কিন্তু আজকে পিসেমশাই জানিয়ে দিল। যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করছি।
তা বন্ধুরা, এইটুকুই একটু আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। তো বৃষ্টি তো বাইরে হয়েই চলেছে, পিসামশাইরা আজকে চলে যাবে বলছে, কিন্তু তাদেরকে আজকে আটকে দিয়েছি, আর কিছু বলেনি পিসি। আর যাই হোক, ভিডিওটা ছোট করে একটু শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই টাটা, টাটা করে দাও সবাই।
টাটা।
ঠিক আছে, খাওয়া দাওয়া করি এখন।